আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema food store. আবার চলে এলাম নতুন একটি recipe নিয়ে। দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি একটি বাঁধাকপি। এখন কিন্তু বাঁধাকপি অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। আর দেখেন কত বড় একটা বাঁধাকপি এনেছি, এটাকে আমি কেটে নিচ্ছি। বাঁধাকপি কিন্তু আমাদের শরীরের টক্সিন দূর করে, ক্যান্সার প্রতিরোধ করে, কিডনির সমস্যা প্রতিরোধ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ওজন কমাতে সাহায্য করে। দেখুন, আমি বাঁধাকপিটাকে কেটে নিয়েছি দুই টুকরো করে। বাঁধাকপি আলসার প্রতিরোধে বিশেষভাবে সহায়ক। দেখুন, আমি এবার এটাকে কেটে নেব। এজন্য আমাদের এই সিজনে বেশি পরিমাণে বাঁধাকপি যতটা সম্ভব খাওয়া উচিত। দেখুন, এখন কিন্তু একবারে অল্প দামেই বাঁধাকপি পাওয়া যাচ্ছে। দেখুন, আমি এখান থেকে এই টুকরোটা নিয়ে নিয়েছি আর বাকি টুকরোগুলোকে আমি সরিয়ে রেখেছি। দেখুন, এভাবে কিন্তু ছোট বড় সকলের জন্যই আমরা বাঁধাকপি recipe তৈরি করে দিতে পারি। এতে করে ছোট বড় সকলেই খেয়ে নেবে। দেখুন, আমি এই টুকরোটা নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে কেটে নেব। এই উপরে যে পাতাটা আমি ফেলে দিচ্ছি, বাকি অংশটা আমি নিয়ে নেব। দেখুন, এটাকে আমি নিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে কেটে নিচ্ছি, দুই টুকরো করে নিচ্ছি। বাঁধাকপিতে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে। এবার আমি এটাকে কেটে নিচ্ছি। দেখুন, এতটুকু যে নরম অংশটা সেটাকে আমি একটু বড় সাইজের করে কেটে নেব। আমি এবার কেটে নিচ্ছি। দেখুন, এরকম করে আমি কেটে নিচ্ছি। ছোটরা কিন্তু সবজি খেতে চায় না, আর এভাবে কিন্তু সবজির pakora বিভিন্ন ধরনের recipe তৈরি করে বাচ্চাদের দিতে পারেন। আর এটা কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। দেখুন, আমি এবার বাঁধাকপিটাকে কেটে নিচ্ছি। এটাকে একটু পাতলা পাতলা করেই কেটে নেব একবারে। দেখুন, এভাবে কেটে নিচ্ছি আমি। পুরোটাকে আমি এভাবে কেটে নেব। যে যেরকম তৈরি করতে চান সে অনুযায়ী কেটে নেবেন। পুরোটাকে আমি কেটে নিয়েছি, এতটুকু আমি নিয়েছি। এবার আমি এটাকে ধুয়ে নেব। এখন আমি একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। প্রথমে আমি এটাকে নিয়ে ধুয়ে নেব পানি দিয়ে। এতে করে আর কোনো জীবাণু বা কিছু থাকলে চলে যাবে। ভালো করে ধুয়ে নেবেন অবশ্যই বাঁধাকপিটাকে। কীটনাশকের অবশিষ্ট অংশ যাতে করে চলে যায়, এজন্য ভালো করে ধুয়ে নিতে হবে বাঁধাকপিটাকে। দেখুন, এখানে বাঁধাকপিটাকে নিয়ে নিয়েছি আমি, ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি বাঁধাকপিটাকে। দেখুন, এবার আমি এই বোলের মধ্যে আবার নিয়ে নিচ্ছি। বাঁধাকপিতে কিন্তু পানি নেই, একবারে পানি ঝরিয়ে নিয়ে নিয়েছি। দেখুন, পুরো বাঁধাকপিটাকে আমি নিয়ে নিচ্ছি। এবার আমি এই বাঁধাকপির মধ্যে দিয়ে দিচ্ছি লবণ।
হাফ চামচের মতো লবণ দিয়েছি আমি এখানে। এবার আমি হাত দিয়ে মেখে নেব বাঁধাকপিটাকে লবণের সাথে। পুরো বাঁধাকপির গায়ে আমি লবণটা লাগিয়ে নেব। আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। বাঁধাকপি হাড় ভালো রাখতে সহায়তা করে, এজন্য আমাদের বাঁধাকপি এই সিজনে খাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। এখন কিন্তু বাঁধাকপিটা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, আর তার সাথে খুবই সাশ্রয় মূল্যে পাওয়া যাচ্ছে। এজন্য বাচ্চাদের, বড়দের সকলেরই সবজি খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আর বিভিন্নভাবে যদি recipe তৈরি করে খাওয়াতে পারেন তাহলে তো আর কথাই নেই। আমি কিন্তু লবণটাকে বাঁধাকপির সাথে ভালো করে মিক্স করে নিয়েছি। লবণটাকে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। দেখুন এভাবে আমি রেখে দেবো 5 মিনিটের মতো। এটা কিন্তু মাখানো হয়ে গেছে। এরপর আমি 5 মিনিটের জন্য রেখে নিচ্ছি। 5 মিনিট পর আমি আবার ফিরে আসলাম। দেখুন আমি আবার একটু নেড়ে নিচ্ছি বাঁধাকপিটাকে। এখানে কিন্তু বাঁধাকপিটা অনেকটাই নরম হয়েছে। এবার আমি এভাবে চিপে বাঁধাকপি থেকে এক্সট্রা যে পানি সেটা বের করে ফেলবো। দেখুন এভাবে চিপলেই পানিটা বের হয়ে আসবে। এতে করে অনেকটাই জাম চলে যাবে। দেখুন এভাবে চিপে আমি বাঁধাকপিটাকে তুলে নেব, পানিটা একবারেই নেব না। দেখুন আমি পুরো বাঁধাকপিটাকে এভাবে চিপে পানিটা ফেলে দেব। দেখুন চিপলেই কিন্তু পানি বের হচ্ছে বাঁধাকপি থেকে। যতটা সম্ভব চিপে পানিটা ফেলে দিতে হবে। দেখুন একইভাবে আমি পুরো বাঁধাকপিটাকেই এভাবে হাত দিয়ে চিপে পানিটা ফেলে দেব। এখানে আমি পুরো বাঁধাকপিটাকে হাত দিয়ে দেখুন চিপে পানিটা ফেলে দিচ্ছি। খেয়াল করে দেখুন এতটা পানি বের হয়েছে বাঁধাকপি থেকে। এই যে বাড়তি পানিটা আমি ফেলে দেব, এটা কিন্তু এর মধ্যে আর নেব না। দেখুন এখানে বাঁধাকপিটা কিন্তু একেবারেই তৈরি হয়ে গেছে। এবার আমি পুরো বাঁধাকপিটাকে নিয়ে নিচ্ছি। বাঁধাকপির পাকোড়ায় কোনো প্রকার কর্নফ্লাওয়ার ছাড়াই হবে মুচমুচে দারুণ খেতে। এটাই আমি তৈরি করব আজকে। দেখুন এখানে কিন্তু বাঁধাকপিটা একবারেই তৈরি। এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ আটা, দিয়ে দিচ্ছি 1/3 কাপ চালের গুঁড়া। এখানে আমি বাঁধাকপির সাথে কোনো কর্নফ্লাওয়ার দিব না, কিন্তু এই যে বাঁধাকপির পাকোড়াটা হবে মুচমুচে। দেখুন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়া, একবারে সামান্য পরিমাণে এটা দিয়েছি আমি। দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ম্যাগি মশলা।
এটা কিন্তু বাচ্চা থেকে বড় সকলেই খেতে পারবে, খুবই দারুণ হবে খেতে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে আদা বাটা। এটা কিন্তু একেবারেই পেস্ট, মিহি পেস্ট করা না, হালকা পেস্ট করা, একটু দানা দানা আছে। দিয়ে দিচ্ছি দেখুন এখানে আমি পেঁয়াজের কলি বা পেঁয়াজ পাতা যে যেটা বলেন, আরও দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, এটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 4টে কাঁচামরিচ কুচি। জালটা যে যেরকম পছন্দ করেন সে অনুযায়ী দিবেন, কম বেশি বাড়িয়ে কমিয়ে। দেখুন আমি এটাকে এবার হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। একেবারেই ঘরোয়া সকল উপকরণে দারুণ একটা nasta হবে বিকেলের জন্য, দারুণ একটা nasta. আর এটা কিন্তু বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, খুবই স্বাস্থ্যকর হবে বাচ্চাদের জন্য। এভাবে করে কিন্তু সবজিটা খাওয়ানো যাবে বাচ্চাদের। দেখুন আমি হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স। এটা কেউ চাইলে স্কিপ করেও যেতে পারেন, তবে দিলে খেতে দারুণ হয়। এটাকে দিয়ে আমি মিক্স করে নিচ্ছি হাত দিয়ে। একটু সময় নিয়ে হাত দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। এখানে কিন্তু কোনো পানি দেওয়া যাবে না, এভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। দেখুন এরকম হয়েছে কিন্তু মাখানোর পরে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ টমেটো সস। এবার আমি এটাকেও মিক্স করে নেব, এর সাথে হাত দিয়ে ভালো করে মিক্স করে নেব টমেটো সসটাকেও। এটা কিন্তু মাখানো আমার হয়ে গেছে, এটা কিন্তু একেবারেই রেডি। এটাকে আমি সাইডে রেখে নিচ্ছি। চুলো একটি প্যান বসিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। তেলটাকে আমি মিডিয়াম টু লো আছে গরম করে নিচ্ছি। তেলটাকে অবশ্যই গরম করে নিতে হবে, ঠান্ডা অবস্থায় এগুলোকে দেওয়া যাবে না। দেখুন তেলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে আসছে। এ পর্যায়ে আমি গরম তেল থেকে 1.5 চা চামচ তেল উঠিয়ে নিলাম এই বাঁধাকপির মধ্যে। এবার আমি হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার আমি ওই তেলের মধ্যেই একে একে পাকোড়াগুলোকে ছেড়ে দেব। হাত দিয়ে এরকম পেঁয়াজুর মতো করে দিয়ে নিচ্ছি। দেখুন একে একে আমি এই বাঁধাকপির পাকোড়াগুলো তেলের মধ্যে ছেড়ে নিচ্ছি। এতে করে কিন্তু পাকোড়াগুলো একবারে মুচমুচে হবে। দেখুন এখানে কিন্তু আমি কোনো কর্নফ্লাওয়ার দেইনি, এতে করেও কিন্তু এই পাকোড়াগুলো মুচমুচে হবে খেতে। দেখতে থাকুন আমি এবার মিডিয়াম টু লো আছে এটাকে ভেজে নিচ্ছি। একে একে আমি সমস্ত পাকোড়াগুলোকে উল্টিয়ে নিলাম। উল্টিয়ে পাল্টে আমি একইভাবে ভেজে নিচ্ছি। ছোট বাচ্চারা কিন্তু এরকম সবজি খেতেই চায় না, এভাবে কিন্তু আমরা বিভিন্ন রকমের recipe তৈরি করে দিলে বাচ্চারা খেয়ে নেবে আর ওদের জন্য খুবই উপকারী হবে। দেখুন আমি একইভাবে পাকোড়াগুলোকে ভেজে নিয়েছি। দেখুন এরকম ভাজা হলেই বুঝতে হবে এটা হয়ে গেছে। এবার আমি একে একে তেল ছাড়িয়ে এগুলোকে তুলে নেব। দেখুন আমি তেল ছাড়িয়ে সমস্ত পাকোড়াগুলোকেই তুলে নিচ্ছি।
দেখুন এখানে সমস্তটাকে উঠিয়ে নিয়েছি আমি। এবার আমি এগুলোকে তুলে নেব। এটা কিন্তু একেবারেই রেডি। দেখুন পাকোড়াগুলো কতটা মুচমুচে হয়েছে, এটা দেখেই বুঝতে পারছেন, একেবারে ক্রাঞ্চি আর মুচমুচে। একে একে আমি সমস্ত পাকোড়াগুলোকে ভেজে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ দারুণ হয়েছে কিন্তু পাকোড়াগুলো। এরকম শীতের সন্ধ্যায় এরকম যদি বাঁধাকপির pakora হয় গরম গরম, দারুণ হয় খেতে। দেখুন এখানে কিন্তু পুরো পাকোড়াগুলোই তৈরি হয়ে গেছে। এবার আমি এর সাথে নিয়ে নিচ্ছি টমেটো সস। দেখুন আমি টমেটো সসটাকেও দিয়ে নিলাম। গরম গরম pakora জমে যাবে। দেখুন শীতের সন্ধ্যায় এরকম একটি পাকোড়ার recipe হলে দারুণ হয় খেতে। দেখুন কতটা চমৎকার হয়েছে পাকোড়াগুলো। এটা বাচ্চারাও অনায়াসেই খেয়ে নেবে আর ওদের সবজি খাওয়া হবে। এভাবে কিন্তু আমরা সবজিটা বাচ্চাদের খাওয়াতে পারি। দেখুন আমি একটা ভেঙে দেখাচ্ছি এটা কতটা ক্রাঞ্চি হয়েছে। দেখুন এটা কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়েছে।
আমি একটু খেয়ে দেখাচ্ছি, খেতে কিন্তু মাশাআল্লাহ দারুণ। আসসালামু আলাইকুম।